আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ এসএসসি পঁচিশ শিক্ষার জন্য সকল বোর্ডের এমসিকিউ সাজেশন নিয়ে হাজির হয়েছে। তোমাদের এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুদের থেকে ধরে তোমাদের পরিচিত সবার কাছে এই ক্লাসটা ছড়িয়ে দিও। আজকে এসএসসি পঁচিশের সকল বোর্ডের এমসিকিউ কোন পরিচ্ছেদগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তোমরা জানো অলরেডি। তোমাদের পরিচ্ছেদ আছে তেতাল্লিশটা। এই তেতাল্লিশটার মধ্যে কোন পরিচ্ছেদগুলো গুরুত্বপূর্ণ, কেন গুরুত্বপূর্ণ, এটা নিয়ে তোমাদের আলোচনা করবো এবং সাজেশন দিব। তো ক্লাসটা শুরু করার আগে এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিব, বন্ধুদের সাথে শেয়ার করতে পারবো না। এবং এই Bangla Cyclone চ্যানেলটি তোমাদের ফ্রেন্ড সার্কেল, ছোটো ভাই বোন, বড় ভাই বোন যারা আছে ইন্টারে পড়ে অথবা এ নাইনে উঠছে, এইটে পড়ে, এদেরকে সাজেস্ট করে দিও। বাংলার জন্য বলে দিবা যে এই এই চ্যানেল এই চ্যানেলে তোমাদের লাইন টু লাইন ব্যাখ্যা দেওয়া হয়। আর তোমাদের আজকের ক্লাসে কেন সবচেয়ে স্পেশাল হচ্ছে, তোমাদের অনেকেই অলরেডি জানো না যে তোমাদের বই চেঞ্জ হয়েছে। তোমরা অনেকেই জানো না, তোমাদেরকে এই জিনিসটা অনেকেই বোঝো না। যেমন তোমাকে একটা উদা সাজেশনের আগে আমি গুরুত্বপূর্ণ এই এই কথাগুলো তোমাদের কোনো টিচার সাধারণত তোমাদেরকে বলে না। আর এই বলে না এই কারণেই তোমরা কিন্তু আজকের রেজাল্ট খারাপ করো। বাংলা কঠিন মনে হয়, তোমরা যখন গাইড ধরো, গাইডে গিয়ে দাও অনেক প্রশ্ন তোমরা পারো না। এত ভালো করে বইটা পড়ছো তারপরেও প্রশ্ন পারো না, পড় পারবে কীভাবে? তোমাদের বই নাই। ধরো এই যে একটা উদাহরণ দেখো, এই যে উদাহরণটা আছে, নিচের কোনটি নিপাতনে সিদ্ধ সিদ্ধ সন্ধির উদাহরণ, নিপাতনে সিদ্ধ সন্ধির উদাহরণ। দেখো এই প্রশ্নটা রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ সালে আসছে, বরিশাল বোর্ড দুই হাজার বাইশ সালে আসছে। আচ্ছা, তার মানে তুমি যেই গাইডে কিনো এই প্রশ্নটা তুমি তোমার গাইডে পাবাই। তুমি পাঞ্জেরি কিনো, লেকচার কিনো, রয়্যাল কিনো, এই প্রশ্নটার উত্তর হচ্ছে ক, তস্কর। এখন প্রশ্ন হচ্ছে তুমি তোমার যে বইটা পড়তেছো এই বই এই প্রশ্নটা নাই, এই প্রশ্নের উত্তর নাই। তস্কর তোমাদের বইয়ের উত্তর নিপাতন সিদ্ধ নাই। তোমাদের আছে কোলটা, গবাখ, বৃহস্পতি, একাদশ, ঘোষপদ, এই চারটা আছে নিপাতন, পাঁচটা আছে নিপাতন সিদ্ধ, এছাড়া তোমাদের নাই। তাহলে তোমাদের আসলে এটা কেন দিয়েছে? এই নিপাতনের সিদ্ধ স্বরসন্ধিটা আসলে তোমার গাইডে দেওয়া আছে, কিন্তু এটা পরীক্ষায় আসবে না, আসবে না, আসবে না। কেন আসবে না? তুমি মনে রাখবা এই যে বাইশ সালের কোনো প্রশ্ন কোশ্চেন অর্থাৎ তেইশের আগের কোনো কোশ্চেন তোমাদের আসবে না। কেন আসবে না একটু পর আবার বলতেছি। আরেকটা প্রশ্ন দেখো, এই যে একটা প্রশ্ন আছে দেখো, এই প্রশ্নটা হচ্ছে কি দেওয়া আছে, নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি নিচের কোনটি? প্রশ্নের পাশে লেখা আছে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ এবং প্রশ্নের পাশে দেওয়া আছে দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ। তার মানে এই যে চব্বিশ প্রশ্ন দেখো, এটা তোমাদের বইয়ের একশো পার্সেন্ট তোমাদের বইয়ের। দেখো উত্তরটা হচ্ছে কুলটা। তাহলে উত্তরটা কি কুলটা, এবং এই প্রশ্নটা তোমাদের বই এবং এই প্রশ্নটা পড়তে হবে। তার মানে আমি তোমাকে এখান থেকে দেখলাম তোমাদের যে বইটা এখন পরীক্ষা দেওয়া, এই বইটা কবে পাবলিশড হয়েছে আর এই বইটা তোমাদের যে হাতে এখন যে বইটা আছে এটা নিয়ে আমরা একটু আলোচনা করতে। তার মানে তুমি কোনো কোশ্চেনের পাশে ধরো এরকম একটা কোশ্চেন আছে, কোশ্চেনের পাশে যদি দুই হাজার তেইশ সালের কোনো দেখো অথবা দুই হাজার চব্বিশ সাল দেখো, তাহলে এটা চোখ বন্ধ করে পড়বে, এটা তোমার বইয়ের আছে একশো পার্সেন্ট। কিন্তু কোনো প্রশ্নের পাশে যদি তেইশের আগে তেইশের আগের কোনো বোর্ড দেখো, বাইশ হোক, বিশ হোক, উনিশ হোক, আঠারো হোক, সতেরো হোক, পনেরো হোক, ওই প্রশ্ন সবাই আগে বাদ দিবা। বাংলা দ্বিতীয়, শুধুমাত্র এটা বাংলা দ্বিতীয়র ক্ষেত্রে, শুধুমাত্র বাংলা দ্বিতীয় ক্ষেত্রে। ভিডিওটা অনেক বড় হবে, কিন্তু তুমি আজকের ক্লাসটা যারা দেখবা তোমাদের অবশ্যই অনেক উপকৃত হবে। তাহলে তোমাদের বাংলা দ্বিতীয়র প্রথম মেসেজ কি দিলাম আমি সাজেশনের। বাংলা দ্বিতীয় দুই হাজার তেইশ সাল চব্বিশ সালের কোনো প্রশ্ন যদি দেখো এরকম আছে রাজশাহী বোর্ড তেইশ বা কোনো বোর্ডের তেইশ তেইশে আসে চব্বিশ আসে, তুমি ওই প্রশ্নটা পড়বা। তেইশের আগে বাইশে আছে, একুশে আছে, এগুলো এই প্রশ্ন সবার আগে বাদ দিবা, এটা আসবে না। এখন বলতে পারেন স্যার কেন আসবে না বা কারণটা কি? আমার স্টুডেন্টরা রেগুলার যারা ক্লাস করো তারা অলরেডি এই বিষয়টা জানো। তোমাদের আজকে নতুন যারা ভিডিওটা দেখবা তাদের উদ্দেশ্যে পরীক্ষার পরে মিলিয়ে নিও। তোমরা তোমরা বর্তমানে যে বইটা পড়ো, বইটার ছবি হচ্ছে এটা। দেখো বর্তমানে তোমরা যে বইটা পড়ো তোমাদের বই হচ্ছে এটা, দেখো এই বইটা। আর তোমাদের ঠিক আগে আমরা যেটা পড়তাম বা তোমাদের বাবা মারা যেটা পড়তো বা তোমাদের আগের ব্যাচগুলোতে, অর্থাৎ আগের দুই তিন তিন ব্যাচ আগ থেকে যারা পড়তো এই বইটা পড়তো। দেখো এটা হচ্ছে আগের এই আগের বই, অর্থাৎ এই যে বইটা দেখতেছো, এই যে বইটা, এই বইটা যদি আমি এরকম এই বইটা তোমাদেরকে আমি ভিডিও এডিট করার সময় আমি দিয়ে দিব। এই যে এখন দেখতেছো যে বইটা, এটা এই বইটা যদি আমি একটু ভালো করে এরকম দেখো, এই বইটা উনিশশো তিরাশি সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত এই বইটা পড়ছে সবাই। তাহলে উনিশশো তিরাশি সাল থেকে দুই হাজার বাইশ, অর্থাৎ দুই হাজার বিশ সালে যারা বইটা পাইছে এরাই তো একুশ সালে হচ্ছে নাইন থেকে টেনে উঠছে, আর বাইশ সালে গিয়ে পরীক্ষা দিছে। তাহলে বাইশ সালের পরীক্ষার্থী। তাহলে এই বইটা হচ্ছে দুই হাজার উনিশ উনিশশো তিরাশি সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত এই বইটা পড়ছে। তার মানে তোমার গাইডে যত প্রশ্ন পাওয়ার অধিকাংশ হচ্ছে এই বইয়ের প্রশ্ন, এই বইয়ের, এটা পুরাতন বই। এবার বলতে পারো তোমাদের বইয়ের ইতিহাসটা কি। দেখো তোমাদের এই বইটা, তোমাদের যে বর্তমানে যে বইটা, তোমাদের বইয়ের এই বইটা জন্মগ্রহণ করছে দুই হাজার বিশ সালের নভেম্বর মাসে, দুই হাজার বিশ সালের নভেম্বর মাসে। আচ্ছা, বিশ সালের নভেম্বর মাসে এই বইটা জন্মগ্রহণ করছে, তাহলে বইটা সবাই হাতে পাইছে কত? দুই হাজার একুশ সালের জানুয়ারি। তাহলে বইটা হাতে পাইছে তোমরা স্কুলের যারা সিনিয়ররা পরীক্ষা দুই হাজার একুশ সালে বা জানুয়ারি, যারা একুশ সালের জানুয়ারিতে বইটা পাইছে, তাহলে একুশ সালে ছিল নাইনে, তাহলে বাইশ সালে কি হচ্ছে টেনে পরীক্ষা দিচ্ছে। তাহলে এই বইয়ের উপরে প্রথম কবে? দুই হাজার তেইশ সালে প্রথম পরীক্ষা দিচ্ছে এই বইয়ের উপর। তাহলে এই বইয়ের উপর প্রথম পরীক্ষা দিচ্ছে কত সালে? দুই হাজার তেইশ সালে। এরপরে দ্বিতীয় পরীক্ষা দিচ্ছে কবে? দুই হাজার চব্বিশ সালে। এই বইয়ের উপর তৃতীয় পরীক্ষা দেওয়া তোমরা দুই হাজার পঁচিশ সালে। তার মানে তোমাদের আগে এই বইয়ের উপর পরীক্ষা হয়েছে দুই হাজার তেইশ সাল এবং দুই হাজার চব্বিশ সাল। আমার সাজেশনগুলো দেখবা তেইশ বা চব্বিশে কোনো প্রশ্ন এই বইয়ের বাইরে আসে নাই। তার মানে তোমরা যে ওই পুরাতন বইটা পড়তেছো, পুরাতন বইটাতে গাইডে যে এমসিকিউ দেওয়া আছে এগুলো একটু আসবে না। তুমি শুধু তোমার বইয়ের যে এমসিকিউ আছে এগুলো পড়বা, ক্লিয়ার? তার মানে কোনো প্রশ্নের পাশে যদি দেখো দুই হাজার তেইশ সাল লেখা আছে, দুই হাজার চব্বিশ সাল লেখা আছে, চোখ বন্ধ করে এটা পড়বা। যদি দেখো প্রশ্নের পাশে লেখা আছে বাইশ, একুশ, আঠারো, উনিশ, সতেরো, পনেরো, এগুলো সবার আগে বাদ দিবা। আমি মনে হয় তোমাদেরকে মেসেজটা দিতে পেরেছি। ওকে, এবার আসো আমরা আসলে গদ্য পদ্য। তোমরা এই মেসেজটা যারা জানো না এরাই তোমরা সবচেয়ে বোকা, এরাই হচ্ছে পুরাতন বই থেকে পড়ো এবং প্রশ্ন এত ভালো পড়ার পরও দেখো প্রশ্ন পারতেছো না এবং তুমি হতাশ হও এবং বাংলাদেশে তোমার কাছে কঠিন মনে হয়। তোমরা এই লজিকটা জানো না এবং অনেক স্যাররা এই জিনিসটা জানে না, তারা নিজেরাও সিক্রেটটা জানে না।
আচ্ছা, কারণ অ্যানালাইসিস না করলে সিক্রেট জানার কোনো প্রশ্নই আসে না। এবার আসো সকল বোর্ডের জন্য কোন গদ্য পদ্য কোন ব্যাকরণের পরিচ্ছেদগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাহলে তোমাদের জন্য আমি প্রথম একটা মেসেজ দিলাম। দেখো তোমাদের এই যে বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউর জন্য বহু নির্বাচনের জন্য সাজেশন, বাংলা দ্বিতীয় পত্র সকল বোর্ড, এটা হচ্ছে সকল বোর্ড, সকল বোর্ড, সকল বোর্ড, চোখ বন্ধ করে এই সাজেশনটা মানবা, সকল বোর্ড। ওকে, এবার দেখো প্রথমে আমি একটা কথা বলছি, দেখো প্রথম কি দেওয়া আছে এই যে এখানে প্রথমে কিন্তু বলছি, দেখো এখানে বলছে বহু নির্বাচনী প্রশ্ন বোর্ড বইয়ের অনুশীলনী সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাহলে সবার আগে বোর্ড বইয়ের যে অনুশীলনী এমসিগুলো আছে সবার আগে পড়বা। বোর্ড বইয়ের অনুশীলনী এমসিগুলো আমি যখন ভিডিও দিচ্ছি আগে এমসিকিউ সাজেশনের সমান, তখন দেখছি বোর্ড বইয়ের এমসিকিউ থেকে প্রচুর প্রশ্ন আসছে। এমন আসছে কোনো কোনো বোর্ডে দশটা বারোটা প্রশ্নটা চলে আসছে বোর্ড বইয়ের শুধু অনুশীলনী এমসিকিউ থেকে। তারপরে দ্বিতীয় মেসেজ হচ্ছে কি তোমাদের জন্য, দ্বিতীয় মেসেজ তেইশ সালে যত প্রশ্ন আছে বোর্ডে এরা পড়বা, কারণ তেইশ সালের প্রশ্ন তোমাদের বই দিয়ে হচ্ছে, চব্বিশ সালে যত প্রশ্ন আছে তোমরা পড়বা, এগুলো তোমাদের বই দিয়ে হচ্ছে। এছাড়া কোনো বোর্ডের প্রশ্ন তেইশের আগে বাইশ, একুশ, উনিশ, আঠারো শুধু পড়বা না। এই এটা কিন্তু শুধু বাংলা দ্বিতীয়র ক্ষেত্রে, অন্যান্য সাবজেক্ট পড়বা, বাংলা দ্বিতীয় শুধু বই চেঞ্জ হয়েছে। ক্লিয়ার? ওকে, এবার আসো আমরা অলরেডি কোন পরিচ্ছেদগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমি তোমাকে অলরেডি বলে দেবো। তোমাদের বইয়ে পরিচ্ছেদ আছে মোট তেতাল্লিশটা। কয়টা পরিচ্ছেদ আছে দেখো, মোট পরিচ্ছেদ আছে তেতাল্লিশটা। কয়টা পরিচ্ছেদ আছে? মোট আছে তেতাল্লিশটা। এর মধ্যে প্রশ্ন আসবে কয়টা? তিরিশটা। তাহলে তেতাল্লিশটা পরিচ্ছেদ দিয়ে এমসিকিউ আসবে না, কোনো কোনো পরিচ্ছেদে দুইটা প্রশ্ন হইতে পারে। তাহলে তোমার মোট তিরিশটা পরিচ্ছেদ ভালো করে আমি দেখে বলে দিব, এই তিরিশটা পরিচ্ছেদ সবাই আগে পড়বা, এই তিরিশটা থেকে ইনশাল্লাহ কম পড়ে যাবে। ঠিক আছে? ওকে, তাহলে এছাড়া যে বাকিগুলো যে পড়বা না বিষয়টা এমন না, বাট এইগুলো আগে শেষ করবা। তাহলে প্রথম সবার আগে এবং কেন আসছে এই এইভাবে তোমাদের অ্যানালাইসিস কোনো টিচার বা কোনো চ্যানেল সাধারণত দিবে না। তাহলে দেখো কেন তুমি এই এইটা পড়বা। তাহলে প্রথম দেখো পরিচ্ছেদ পাঁচ, এই যে পাশে সংখ্যাটা যেটা লেখছে এটা হচ্ছে পরিচ্ছেদ। তাহলে পরিচ্ছেদ পাঁচ হচ্ছে ধ্বনি ও বর্ণ। দেখো এই প্রশ্নটা দিয়ে তোমাদের তোমাদের বইয়ের তেইশ সালে এটা দিয়ে প্রশ্ন আছে দশটা এমসিকিউ, বোর্ড হচ্ছে নয়টা। তোমরা মনে রাখবা কারিগরি এবং মাদ্রাসা বোর্ড বাদ দিলে তাহলে স্কুলের যে বোর্ডগুলো আছে, স্কুলের বোর্ড আছে দশটা, দশটা বোর্ডে প্রশ্ন হয়েছে এগারো, সরি নয়টা বোর্ড আছে, নয়টা বোর্ডে প্রশ্ন হয়েছে দশটা, বোর্ড আছে নয়টা তোমাদের স্কুলে, আর প্রশ্ন হয়েছে দশটা। তার মানে কোনো কোনো একটা বোর্ডে দুইটা প্রশ্ন করছে এটা দিয়া। তাহলে বুঝছো ধ্বনি ও বর্ণ। ঠিক দুই হাজার চব্বিশ সালে কি করছে দেখো, চব্বিশ সালে প্রশ্ন দিছে এগারোটা, বোর্ড হচ্ছে নয়টা, প্রশ্ন দিছে এগারোটা। দেখো তো তাহলে তেইশ সালেও প্রশ্ন করছে অনেকগুলো, চব্বিশ সালেও প্রশ্ন করছে অনেকগুলো, এবং এটা হচ্ছে ফাইভ স্টার। তাহলে সবার আগে তুমি ধ্বনি ও বর্ণ পড়া। এমন কোনো বোর্ড নাই যেই বোর্ডে ধ্বনি বর্ণ থেকে প্রশ্ন আসবে না। অথচ ধ্বনি বর্ণটা আমার যে ইউটিউবে ক্লাস আছে, এই ক্লাসটা দেখলে তুমি শেষ করতে দশ পনেরো মিনিট লাগবে, এরপর রিভিশন দিতে দুই থেকে তিন মিনিট পাঁচ মিনিট লাগবে। অথচ তুমি এক নাম্বার কনফার্ম, সবার আগে একশো পার্সেন্ট মাস্ট আসবেই ইনশাআল্লাহ, এটা দিয়ে মাস্ট প্রশ্ন আসবেই। দুই নাম্বার আছে সমাস দিয়ে শব্দ গঠন, দুই এটা হচ্ছে তোমাদের পরিচ্ছেদ নাম্বার বারো। দেখো তেইশ সালে এটা দিয়ে প্রশ্ন আসছে এগারোটা, বোর্ড হচ্ছে নয়টা, প্রশ্ন আসছে এগারোটা, তার মানে কয়েকটা বোর্ডের একাধিক প্রশ্ন হচ্ছে। দুই হাজার চব্বিশ সালে আসে সাতটা বোর্ড, বোর্ডে। তাহলে তোমার দ্বিতীয় র্যাঙ্কে অধিকাংশ না মানে প্রায় সব বোর্ডে সমাস থেকে প্রশ্ন আসবে, এটা ফাইভ স্টার, একশো পার্সেন্ট প্রশ্ন আসবে। দুইটা বলে দিলাম, দুইটা থেকে দুইটা প্রশ্ন এমসিকিউ পাইয়ে দেওয়া। আর সমাস যাদের কঠিন লাগে আমার চ্যানেলে চ্যানেলের যে সমাসের ক্লাস ক্লাস আছে তিন চারটা পর্ব দেখে নিবা, তুমি একশো পার্সেন্ট সমাস পারবাই পারবা। তিন নাম্বার দেখো প্রত্যয় দিয়ে শব্দ গঠন। দেখো তেইশ সালে প্রশ্ন আসছে আটটা, চব্বিশ সালে প্রশ্ন আসছে সাতটা, তার মানে এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে ফাইভ স্টার, এটা দিয়ে প্রশ্ন আসবে, ক্লিয়ার? তারপরে চার নাম্বার দেখো, তারপর দেখো চার চার নাম্বার যেটা আছে, চার নাম্বার হচ্ছে উপসর্গ দিয়ে শব্দ গঠন। চার নাম্বারে এটা হচ্ছে পরিচ্ছেদ হচ্ছে দশ, আর এটা দিয়ে দুই হাজার তেইশ সালে প্রশ্ন আসে আটটা, আর চব্বিশ সালে প্রশ্ন আসে সাতটা। তার মানে এই পরিচ্ছেদ এই এই চার নাম্বার যেটা পরিচ্ছেদ দশ নাম্বার দিয়ে মাস্ট প্রশ্ন আসবে, উপসর্গ দিয়ে শব্দ গঠন, এটা হচ্ছে ফাইভ স্টার। তারপরে দেখো পাঁচ নাম্বার ধ্বনি, ব্যঞ্জন ধ্বনি, এটা হচ্ছে পরিচ্ছেদ নাম্বার সাত। দেখো এটা দিয়ে তেইশ সালে প্রশ্ন আসে আটটা, চব্বিশ সালে প্রশ্ন আসে সাতটা, এটা দিয়ে ইনশাল্লাহ অধিকাংশ বোর্ডে প্রশ্ন আসবে মাস্ট। এক দুইটা বোর্ডে মিলে যেতে পারে, বাট সব বোর্ডে প্রায় প্রশ্ন আসবে। এরপর আছে ছয় নাম্বার পরিচ্ছেদ, ছয় নাম্বার পরিচ্ছেদ হচ্ছে সন্ধি। সন্ধির দেখো তেরো তেরো পরিচ্ছেদ হচ্ছে তেরো, এটা দিয়ে তেইশ সালে প্রশ্ন আসে সাতটা, চব্বিশ সালে প্রশ্ন আসে নয়টা। বোর্ড হচ্ছে কয়টা? বোর্ড হচ্ছে নয়টা, প্রশ্ন আসে সাতটা, আবার চব্বিশ সালে বোর্ড নয়টা, সব বোর্ডেই প্রশ্ন করছে। সন্ধি থেকে মাস্ট প্রশ্ন আসবেই। এর মধ্যে তোমাদের নিপাতনের সহিত স্বরসন্ধি, কুলটা গবাক্ষ, আর নিপাতনের সহিত ব্যঞ্জন সন্ধি হচ্ছে বৃহস্পতি একাদশ আর গোষ্পদ। এই পাঁচটা প্রশ্ন দিয়ে অধিকাংশ বোর্ডে প্রশ্ন আসবে। এরপরে তোমাকে সাত নাম্বারে যেটা রাখছি এটা হচ্ছে তোমাদের পরিচ্ছেদ পঁয়ত্রিশ, কারক। কারক দিয়ে দেখো তেইশ সালে প্রশ্ন আসছে নয়টা, চব্বিশ সালে প্রশ্ন আসছে সাতটা, মানে সব বোর্ডে মাস্ট প্রশ্ন করবে, এটা হচ্ছে ফাইভ স্টার। দেখো এখানে প্রথম সিরিয়াল যা দিচ্ছি সবগুলো দিয়ে প্রশ্ন আসবেই আসবে ইনশাআল্লাহ। এরপরে তোমার দেখো আট নাম্বার র্যাঙ্কে রাখছি দেখো বাচ্চ, এটা হচ্ছে পরিচ্ছেদ তোমাদের ছত্রিশ। দেখো তেইশ সালে প্রশ্ন করছে যদি আটটা, চব্বিশ সালে প্রশ্ন করছে ছয়টা, এটা দিয়ে অধিকাংশ বোর্ড না প্রায় সব বোর্ডে প্রশ্ন আসবে ইনশাল্লাহ। আর তোমাদের বাচ্চার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ভাববাচ্য এবং কর্মবাচ্য। এর মধ্যে ভাববাচ্যটা চোখের পলকে পড়া শেষ, তোমাদের আমার চ্যানেল থেকে প্লে লিস্ট অনুযায়ী দেখে নেবা, সবগুলো গ্রামার দেওয়া আছে। নয় নাম্বার নয় নাম্বার হচ্ছে শব্দের শ্রেণীবিভাগ, এটা হচ্ছে পরিচ্ছেদ নাম্বার সতেরো। দেখো চব্বিশ তেইশ সালে প্রশ্ন আসছে এটাতে দশটা, বোর্ড নয়টা, প্রশ্ন আসে দশটা, আর চব্বিশ সালে চারটা আসছে। এবার আবার সব বোর্ডে দেখবো ইনশাল্লাহ আসবে, ক্লিয়ার? ওকে। তারপরে দেখো দশ নাম্বার, দশ নাম্বার র্যাঙ্কে রাখছি প্রতিশব্দ। তোমাদের পরিচ্ছেদ হচ্ছে এটা একচল্লিশ, প্রতিশব্দ বা সমার্থক শব্দ, যেমন আগুনের প্রতিশব্দ নিচের কোনটি, এরকম টাইপের। দেখো বোর্ড হচ্ছে নয়টা, প্রশ্ন আসছে এগারোটা তেইশ সালে, আবার বোর্ড হচ্ছে নয়টা, আটটা বোর্ডেই প্রশ্ন আসছে চব্বিশ সালে, তার মানে এটা দিয়ে মাস প্রতিশব্দ সব বোর্ডে প্রশ্ন আসবে। তারপরে দেখো বাগধারা এগারো এগারো নম্বর র্যাঙ্কে আছে যেটা, এটা হচ্ছে বাগধারা হচ্ছে পরিচ্ছেদ চল্লিশ। দেখো বাগধারা দিয়ে তেইশ সালে প্রশ্ন করছে দশটা, সকল অর্থাৎ সব বোর্ডে প্রশ্ন করছে, এক বোর্ডে এক দুইটা প্রশ্ন করছে, আর চব্বিশ সালে বোর্ডে প্রশ্ন করছে আটটা, তার মানে এটা দিয়ে সব বোর্ডে প্রায় সব বোর্ডে প্রশ্ন মাস্ট আসবে।
দেখো আমি যে তিরিশটা পরিচ্ছেদ বলে দেবো, এই তিরিশটা পরিচ্ছেদ থেকে প্রায় তুমি তিরিশটা এমসিকিউ পেয়ে যাবে, অথবা পঁচিশটা পঁচিশ প্লাস পরিচ্ছেদ পেয়ে যাবে। আগে আমার এই পরিচ্ছেদগুলো সবাইকে শেষ করবা, তারপরে অন্যগুলো শেষ করবা। আগে এই পরিচ্ছেদ আমি যেগুলো বলছি তিরিশটা, এই তিরিশটাকে শেষ করবা, তা তোমার এই তিরিশটা পরিচ্ছেদ শেষ করলে তুমি প্রায় পঁচিশ থেকে সাতাশটা এমসিকিউ পেয়ে যাবা। তারপরে দেখো বারো নাম্বার, বারো নাম্বার, বারো নাম্বার কোনটা আছে দেখো, বারো নাম্বার হচ্ছে বিপরীত শব্দ। বিপরীত শব্দ দেখো বিয়াল পরিচ্ছেদ হচ্ছে বিয়াল্লিশ, এটা দিয়ে নয়টা প্রশ্ন আসে তেইশ সালে, চব্বিশ সালে আসে ছয়টা প্রশ্ন, এটা দিয়ে অধিকাংশ বোর্ডে মাস্ট ইনশাল্লাহ প্রশ্ন করবে। তারপরে র্যাঙ্কে তেরো নম্বরে আছে স্বরধ্বনি, তোমাদের পরিচ্ছেদ হচ্ছে ছয়। দেখো তেইশ সালে প্রশ্ন করছে আটটা, চব্বিশ সালে প্রশ্ন করছে পাঁচটা, এটাও অধিকাংশ বোর্ডে এটাতে প্রশ্ন আসে। তারপরে দেখো চোদ্দ নম্বর যেটা আছে বিশেষ্য, এটা হচ্ছে পরিচ্ছেদ হচ্ছে আঠারো। দেখো তেইশ সালে প্রশ্ন আসছে এটা দিয়ে নয়টা, চব্বিশ সালে প্রশ্ন আসছে পাঁচটা, এটা অধিকাংশ বোর্ডে এটা দিয়ে প্রশ্ন আসবে এবারও। তারপরে দেখো পনেরো নম্বর র্যাঙ্কে রাখছি কোনটা, পনেরো নম্বর র্যাঙ্কে হচ্ছে সর্বনাম। দেখো এটা হচ্ছে পরিচ্ছেদ হচ্ছে উনিশ, আর এটা দিয়ে দেখো তেইশ সালে প্রশ্ন আসছে নয়টা, চব্বিশ সালে প্রশ্ন আসছে চারটা, এটা অধিকাংশ ইনশাল্লাহ এবার সকল অধিকাংশ বোর্ডে প্রশ্ন আসবে। ষোলো নম্বর দেখো ক্রিয়াপদ, এটা পরিচ্ছেদ হচ্ছে একুশ, তেইশ সালে এটা দিয়ে এমসিকিউ হচ্ছে নয়টা, চব্বিশ সালে এটা দিয়ে এমসিকিউ হচ্ছে চারটা, এটা দিয়ে অধিকাংশ বোর্ডে প্রশ্ন আসবে। সতেরো নাম্বার দেখো, সতেরো নাম্বার হচ্ছে বর্ণের উচ্চারণ। তোমাদের উচ্চারণ অধিকাংশ স্কুলের টিচার বা বিভিন্ন কোচিং সেন্টার বলো, এই বর্ণের উচ্চারণ অধিকাংশ টিচাররাই পড়ায় না, বলে মুখস্থ করে নিও, রিডিং করে নিও। আমার চ্যানেলে যারা দুইটা পর্ব আছে, এই দুইটা পর্ব দেখে নিতে পারো, তোমাদের বর্ণের উচ্চারণ কখনই মুখস্থ করতে পারবে না, চোখের পলকে তুমি পারবা। এই বর্ণের উচ্চারণ দেখো তেইশ সালে প্রশ্ন আসছে আটটা, চব্বিশ সালে প্রশ্ন আসছে সাতটা, এটা দিয়ে অধিকাংশ বোর্ডে প্রশ্ন আসবে। আঠারো নাম্বার হচ্ছে বিশেষণ, পরিশেষ হচ্ছে বিশ, এটা দিয়ে দেখো তেইশ সালে প্রশ্ন আসছে সাতটা, চব্বিশ সালে প্রশ্ন আসছে পাঁচটা, এটা দিয়ে প্রায় অধিকাংশ বোর্ডে প্রশ্ন হবে। উনিশ নাম্বার শব্দ দ্বিতীয় পরিচ্ছেদ নাম্বার চোদ্দ, এটা দিয়ে তেইশ সালে প্রশ্ন আসছে আটটা, চব্বিশ সালে প্রশ্ন আসছে চারটা, এটা দিয়ে প্রশ্ন আসবে। তুমি স্টারগুলো দেখে বুঝবে, পাশে কিন্তু আমি স্টার দিয়ে দিয়েছি, কোনটা ফাইভ স্টার কোনটা থ্রি স্টার, একটু পরে আগে ফাইভ স্টারগুলো বলে নিতেছি। তারপরে উনিশ নাম্বার হচ্ছে শব্দ দ্বিতীয় অলরেডি বলছি। বিশ নাম্বার দেখো সরল, জটিল এবং যৌগিক বাক্য, পরিচ্ছেদ হচ্ছে কত চৌত্রিশ, তাহলে এটা দিয়ে দেখো তেইশ সালে প্রশ্ন আসছে আটটা, চব্বিশ সালে প্রশ্ন আসছে চারটা, এটা দিয়ে অধিকাংশ বোর্ডে প্রশ্ন আসবে, ক্লিয়ার? তারপরে একুশ নাম্বার দেখো ক্রিয়া বিশেষণ, এটা হচ্ছে একটু কম ইম্পর্টেন্ট দিছি, তার মানে এটা এটা পরিচ্ছেদ হচ্ছে বাইশ নাম্বার, এটা দিয়ে ছয়টা, তেইশ সালে প্রশ্ন আসছে ছয়টা, চব্বিশ সালে প্রশ্ন আসছে চারটা, তাও এটা ফাইভ স্টার, বাট আমি দেখো কালার করে দিই না, যেগুলো এই যে সবুজ এই টিয়া কালার করে দিয়েছি এগুলো সে বেশি বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে, ওকে। এরপরে দেখো এই যে বাইশ নাম্বার দেখো, বাইশ নাম্বার হচ্ছে দেওয়া র্যাঙ্কে আছে অনুসর্গ, এটা হচ্ছে আমি এই যে এই যে এরকম টিয়া কালার যেগুলো করছি এগুলো তোমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বাইশ নাম্বার হচ্ছে অনুসর্গ, এটা হচ্ছে তোমাদের পরিচ্ছেদ তেইশ, এটা দিয়ে দেখো তেইশ সালে প্রশ্ন আছে পাঁচটা, চব্বিশ সালে প্রশ্ন আছে তিনটা, এটাও ফাইভ স্টার। এবার আছে র্যাঙ্কে আছে তেইশ নাম্বার যোজক, যোজক হচ্ছে দেখো এটা আছে তোমাদের পরিচ্ছেদ চব্বিশ, এটা দেখো এটা দিয়ে প্রশ্ন আসে তেইশ সালে আসে ষাটটা, চব্বিশ সালে আসে পাঁচটা, এটা এটা হচ্ছে কত ফোর স্টার। এবার একটু স্টার কিন্তু আস্তে আস্তে কমতেছে, আগে ফাইভ স্টার অলরেডি শেষ। এবার দেখো চব্বিশ নাম্বার, ঠিক আছে, চব্বিশ নাম্বার টপ ইম্পর্টেন্ট, অনেকগুলো স্টার ছাড়াও এরকম, যেমন উক্তি, এটা হচ্ছে সাঁইত্রিশ নাম্বার পরিচ্ছেদ, এটা তেইশ সালে প্রশ্ন আছে নয়টা, চব্বিশ সালে প্রশ্ন আছে তিনটা, এটা হচ্ছে four star. Star four star হতে পারে, কিন্তু এই যে কালার দেখছো এই কালারগুলো হচ্ছে এই সিলেক্টেড কালার, এই সিলেক্টেড কালার যেহেতু আমি তিরিশটা দিচ্ছি এগুলো আগে পড়বা। এই পাশে স্টার যাই হোক, এই স্টারগুলো শুধু বরিশাল বোর্ডের জন্য বানানো, তাহলে এই স্টারগুলো ছিল শুধুমাত্র বরিশাল বোর্ডের জন্য, যেহেতু তোমাদের সকল বোর্ডের জন্য দিচ্ছি, সকল বোর্ডের জন্য আমি যেগুলো কালার করে দিচ্ছি এই কালারগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ক্লিয়ার? ওকে। তারপরে পঁচিশ নাম্বার হচ্ছে বাগর্ত, এটা হচ্ছে পরিচ্ছেদ হচ্ছে উনচল্লিশ, বাগর্ত হচ্ছে পরিচ্ছেদ হচ্ছে উনচল্লিশ। দেখো তেইশ সালে এটাতে প্রশ্ন আসছে পাঁচটা, চব্বিশ সালে প্রশ্ন আসছে পাঁচটা, এটা হচ্ছে ফোর স্টার, বাট সকল বোর্ডের জন্য এটা ফাইভ স্টার। তার এরপর হচ্ছে ছাব্বিশ নাম্বার হচ্ছে বাঘযন্ত্র, এটা হচ্ছে পরিচ্ছেদ চার। দেখো এটা তেইশ সালে প্রশ্ন আসে সাতটা, চব্বিশ সালে প্রশ্ন আসে চারটা, এটা ফোর স্টার, এটা যেহেতু কাভার করে না এটা কম ইম্পর্টেন্ট। সাতাইশ নাম্বার দেখো বাংলা ভাষা ও বাংলা ভাষা, দেখো এটা তেইশ সালে এই পরিচ্ছেদটা বাদ দেওয়া হয়েছিল, কারণ শর্ট সিলেবাসে ছিল, এই জন্য এটাতে পরিচ্ছেদ আসে নাই। যেই চব্বিশ সালে এই পরিচ্ছেদটা ছিল তখন দেখো এটাতে দশটা প্রশ্ন করছে, নয়টা বোর্ড দশটা প্রশ্ন করছে, এবার কিন্তু এটাতে অনেক প্রশ্ন হবে। এরপরে দেখো আট নাম্বার, আঠাইশ নাম্বারে আছে বাংলা ব্যাকরণ, এটা হচ্ছে পরিচ্ছেদ নাম্বার দুই, এটা তেইশ সালে এটা শর্ট সিলেবাসে ছিল না। দেখো এই যেই চব্বিশ সালে এটা সিলেবাসে ছিল তখনই আটটা প্রশ্ন আসে, এটা হচ্ছে ফোর স্টার। এবার তোমাদেরকে সকল বোর্ডের জন্য বলতে পারি এই দুইটা পরিচ্ছেদ পড়লে তুমি মাস্ট এক দুইটা এমসিকিউ পাবাই পাবা। সাতাশ এবং আঠাশ নাম্বার র্যাঙ্কে যেটা আছে, অর্থাৎ এটা হচ্ছে তোমাদের পরিচ্ছেদ এক এবং দুই। পরিচ্ছেদ মানে এই পাশে যে লিখেছি এটা হচ্ছে পরিচ্ছেদ, এই যে পাশে যে লিখেছি এটা পরিচ্ছেদ। তাহলে এক নাম্বার এবং দুই নাম্বার পরিচ্ছেদে প্রায় সব বোর্ডে ইনশাআল্লাহ প্রশ্ন আসবে। এরপর দেখো উনত্রিশ নাম্বারে আমরা যে এরপরে দেখবো আমরা কি উনত্রিশ নাম্বার দেখো, তারপর দেখো উনত্রিশ নাম্বার হচ্ছে কি ক্রিয়া বিভক্তি, উনত্রিশ নাম্বার ক্রিয়া বিভক্তি এবং এটা পরিচ্ছেদ উনত্রিশ, যা খুব ভালো সুন্দর মিলছে। দেখো তেইশ সালে প্রশ্ন আসছে পাঁচটা, চব্বিশ সালে প্রশ্ন আসছে একটা, মোটামুটি ইম্পর্টেন্স ফুল স্টার, ঠিক আছে। এরপরে ত্রিশ নাম্বার দেখো বাক্যের বর্গ, এটা হচ্ছে পরিচ্ছেদ হচ্ছে বত্রিশ। দেখো এই শর্ট সিলেবাসে তেইশ সালে এটা প্রশ্নটা ছিল না, চব্বিশ সালে এটাতে তিনটা প্রশ্ন হচ্ছে, মোটামুটি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এরপরে দেখো একত্রিশ নাম্বার খুব গুরুত্বপূর্ণ, সংখ্যাবাচক শব্দ গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে পরিচ্ছেদ ষোলো। দেখো তেইশ সালে প্রশ্ন হচ্ছে পাঁচটা, চব্বিশ সালে প্রশ্ন হচ্ছে তিনটা, এটা হচ্ছে মোটামুটি ফোর স্টার। এবার দেখো আমি যেগুলো কালার করছি এগুলো বেশি গুরুত্বপূর্ণ, এর মধ্যে সবার আগে যেটা রাখছি এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তারপরে এটা রাখছি এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, তারপরে এটা গুরুত্বপূর্ণ, মানে সিরিয়াল এক নাম্বারটা সবচেয়ে বেশি, তারপরে দুই নাম্বার, তারপরে তিন নাম্বার, আর সাথে এই কালারগুলো যেগুলো করছি স্টারগুলো চোখ বলাবো। বত্রিশ নাম্বার দেখো বাক্যের অংশ ও শ্রেণীবিভাগ, এটা হচ্ছে পরিচ্ছেদ একত্রিশ। দেখো তেইশ সালে প্রশ্ন আসে সাতটা, চব্বিশ সালে প্রশ্ন আসে দুইটা, এবার পঁচিশ সালে আবার আসতে পারে, ক্লিয়ার। এরপরে দেখো তেত্রিশ নাম্বার র্যাঙ্ক কি আছে, বিভক্তি, এটা হচ্ছে পরিচ্ছেদ আঠাইশ, এটা দিয়ে আঠাইশ, এটা দিয়ে দেখো তেইশ সালে প্রশ্ন আসছে আটটা, আর চব্বিশ সালে একটা প্রশ্ন আসে না, মোটামুটি ইম্পর্টেন্ট থ্রি স্টার দেওয়া হচ্ছে। চৌত্রিশ নম্বর হচ্ছে আবেগ, এটা পরিচ্ছেদ হচ্ছে পঁয়ত্রিশ, তেইশ সালে প্রশ্ন আসে সাতটা, চব্বিশ সালে প্রশ্ন আসে দুইটা, এটা হচ্ছে থ্রি থ্রি স্টার। পঁয়ত্রিশ নম্বর দেখো উদ্দেশ্য ও বিধেয়, এটা হচ্ছে পরিচ্ছেদ তেত্রিশ, এটা তেইশ সালে প্রশ্ন আসে ছয়টা, চব্বিশ সালে এটাতে প্রশ্ন আসে দুইটা এই পরিচ্ছেদ দিয়া, এটা হচ্ছে টু স্টার। এই যেহেতু কালার করাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে রাখবা। ছত্রিশ নম্বর নরবাচক ও স্ত্রীবাচক শব্দ, এটা হচ্ছে পরিচ্ছেদ পনেরো, এটা শর্ট সিলেবাসের শর্ট সিলেবাসের ছিল না, অর্থাৎ তেইশ সালে প্রশ্ন ছিল না, চব্বিশ সালে এটাতে তিনটা প্রশ্ন আছে, এটা মোটামুটি ইম্পর্টেন্ট। তারপর দেখো সাঁইত্রিশ নম্বর, সাঁইত্রিশ নম্বর শব্দজোড়, পরিচ্ছেদ হচ্ছে তেতাল্লিশ, দেখো শব্দজোড় হচ্ছে পরিচ্ছেদ তেতাল্লিশ, এটা দিয়ে প্রশ্ন আসছে তেইশ সালে ছয়টা, চব্বিশ সালে জাস্ট একটা বোর্ডে প্রশ্ন আসছে, এটা মোটামুটি ইম্পর্টেন্ট। আবার এতে আসবে না যে বিষয়টা এমন না। আটত্রিশ নম্বরে দেখো যৌক্তিক চিহ্ন, এটা হচ্ছে পরিচ্ছেদ নাম্বার পরিচ্ছেদ ও সিরিয়াল আটত্রিশ, যা মিলে গেছে। দেখো এটা তেইশ সালে শর্ট সিলেবাসে ছিল না, চব্বিশ সালে এটাতে পাঁচটা প্রশ্ন আসছে, এটা ইম্পর্টেন্ট থ্রি স্টার। তারপরে দেখো এ এরপরে উনচল্লিশ নাম্বার আছে বাংলা ভাষার রীতি ও বিভাজন, এটা হচ্ছে পরিচ্ছেদ তিনটে দিয়ে তেইশ সালে কোনো প্রশ্ন, তেইশ সালে এটা শর্ট সিলেবাস ছিল না, চব্বিশ সালে এটা দিয়ে ছয়টা প্রশ্ন আছে, মোট প্রশ্ন টু স্টার। মানে যত সিরিয়ালে পিছাইতে এটা ইম্পর্টেন্ট কমে যাচ্ছে। তারপর চল্লিশ নম্বর দেখো বচন, এটা হচ্ছে পরিচ্ছেদ সাথে সাতাইশ, তেইশ সালে এটা কোনো শর্ট সিলেবাস ছিল না, চব্বিশ সালে দুইটা প্রশ্ন আসছে, মোটামুটি ইম্পর্টেন্ট। একচল্লিশ নম্বর দেখো নির্দেশক, এটা হচ্ছে পরিচ্ছেদ হচ্ছে ছাব্বিশ, তেইশ সালে এটা দিয়ে পাঁচটা প্রশ্ন আসে, চব্বিশ সালে একটা প্রশ্ন আসে, এটা হচ্ছে মোটামুটি ইম্পর্টেন্ট। তারপরে বিয়াল্লিশ নম্বর ক্রিয়ার কাল, এটা হচ্ছে পরিচ্ছেদ তেত্রিশ, তেইশ সালে এটা শর্ট সিলেবাস ছিল না, চব্বিশ সালে মাত্র একটা প্রশ্ন আছে, এটা মোটামুটি ইম্পর্টেন্ট, কিন্তু অনেকে এটা নিয়ে অনেক টেনশন করো। আর এটা যারা বুঝবে না আমার উনত্রিশ নম্বর পরিচ্ছেদের ক্লাসটা দেখে নেও। এরপর হচ্ছে তেতাল্লিশ নম্বর দেখো শব্দ ও পদের গঠন, এটা হচ্ছে নয় নম্বর পরিচ্ছেদ, শর্ট সিলেবাসে তেইশ নম্বর তেইশ সালে ছিল না, চব্বিশ সালে একটা মাত্র প্রশ্ন আছে, তাহলে এগুলো গুরুত্বপূর্ণ। তাহলে এই লাস্টেরগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। তাহলে আমি তোমাকে অলরেডি বুঝাইতে পারছি যে কালারগুলো দেখে দেখে তোমরা অলরেডি দাগাই নেবা, যে এই যে অলরেডি আমি এই তোমরা কালারগুলো দেখে দেখে দাগাই নেবা যে কোনগুলো এই যে টি কালার দিয়ে যেগুলো দেওয়া আছে এগুলো তোমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর এই সাজেশনটা কেমন লাগলো অবশ্যই চ্যানেল কমেন্ট করে জানাবা, আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাজেস্ট করে বন্ধুর সাথে শেয়ার করে দেবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।